এই বাংলাদেশে আমরা শিক্ষা ব্যবস্থার নামে বিছানা গোছানো, লাফালাফি করা, ব্যাঙের লাফ, কত কিছুই না দেখলাম। রানিং শিক্ষা ব্যবস্থায় আমরা যেটা দেখতে পাই, মুখস্থ বই, থিওরি এবং সার্টিফিকেট। প্রত্যেকটা শিক্ষকের একটি পলিটিক্যাল আইডিওলজি রয়েছে, সে সেই পলিটিক্যাল পার্টি দ্বারা বেনিফিটেড এবং যথেষ্ট পরিমাণ ইনফ্লুয়েন্স। বাংলাদেশে প্রতি বছর প্রায় ২২ লাখ যুবক কর্মক্ষেত্রে প্রবেশ করে, কিন্তু তাদের জন্য যথেষ্ট চাকরির সুযোগ নেই। গবেষণা বলছে দেশের প্রায় ৪৭% গ্র্যাজুয়েট বেকার থেকে যায়। হয়তোবা আপনার পরবর্তী গন্তব্য হতে পারে চায়না, জাপান বা কোরিয়ার বড় কোনো টেক কোম্পানি। মানিক রংপুরের দরিদ্র পরিবারের একটি ছেলে। ছোটবেলা থেকে পড়াশোনায় খুব ভালো। সবাই মনে করত এর ভবিষ্যৎ অনেক ভালো হবে। বাবা মা চাষের জমি বেচে এবং ধার করে তাকে ঢাকায় পড়াশোনা করায়। কিন্তু গ্র্যাজুয়েশন শেষে চাকরি কোথায়? মাসের পর মাস ঘুরেও কোনো কাজ পেল না। দিন শেষে হতাশা তাকে আস্তে আস্তে গ্রাস করতে শুরু করে। একসময় বন্ধুদের পাল্লায় পড়ে তিনি ঢোকে অনলাইন জুয়ায়। প্রথমে ভেবেছিল এর থেকে কিছু টাকা আসবে, কিন্তু শেষমেশ হারালো সবকিছু, টাকা, বিশ্বাস এবং পরিবারের আশা। আর একদিন ঘরের দরজা ভাঙতেই দেখা গেল মানিকের লাশ ঝুলছে। এটা শুধু মানিকের গল্প না, এটা আমাদের শিক্ষা ব্যবস্থার অনেক বড় একটা ব্যর্থতা। আজকে আমরা এই সিস্টেমের সমস্যা, সম্ভাবনা এবং সমাধান নিয়ে আলোচনা করব। আমি রকি আছি আপনাদের সাথে। Welcome to diplomatic nation.
বাংলাদেশের শিক্ষার শিক্ষা শিক্ষা বোর্ড।
শিক্ষার মান এবং শিক্ষা উপদেষ্টা,
বাংলাদেশে প্রতি বছর প্রায় ২২ লাখ যুবক কর্মক্ষেত্রে প্রবেশ করে, কিন্তু তাদের জন্য যথেষ্ট চাকরির সুযোগ নেই। গবেষণা বলছে দেশের প্রায় ৪৭% গ্র্যাজুয়েট বেকার থেকে যায়। আরও ভয়াবহ তথ্য হলো, বেকারত্ব ও ক্যারিয়ারের ডিপ্রেশনের কারণে বাংলাদেশে প্রতি বছর প্রায় ৪ থেকে ৫ হাজার তরুণ আত্মহত্যা করে। আর মাদকাসক্তদের ৬০%-এর বেশি বয়স ১৮ থেকে ৩০-এর মধ্যে। এই বাংলাদেশে আমরা শিক্ষা ব্যবস্থার নামে বিছানা গোছানো, লাফালাফি করা, ব্যাঙের লাফ, কত কিছুই না দেখলাম। এখন এই লাফালাফি আর এই জগা খিচুড়ি বাদ দিয়ে আসুন আসল বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। আমাদের রানিং শিক্ষা ব্যবস্থায় আমরা যেটা দেখতে পাই, মুখস্থ বই, থিওরি এবং সার্টিফিকেট। কিন্তু আসলে হওয়া উচিত ছিল কি? প্র্যাকটিক্যাল স্কিল, ইন্ডাস্ট্রির সাথে কানেকশন এবং উদ্যোক্তা হওয়ার সাহস। যেই জিনিসগুলো অ্যাপ্লাই করে চায়না, আমেরিকা বা ইউরোপের কান্ট্রিগুলো আজ পৌঁছেছে সফলতার সর্বোচ্চ শিখরে। কিন্তু চায়না, আমেরিকা বা ইউরোপের দেশগুলোর দিকে আমরা তাকালে যেটা দেখতে পাই, স্টুডেন্টদেরকে আগেই ইন্টার্নশিপ, প্রজেক্ট ও রিসার্চের মাধ্যমে চাকরির বাজারের জন্য উপযোগী করে গড়ে তোলা হয়। আর আমাদের বাংলাদেশে আমাদের একটা গ্র্যাজুয়েট ছেলের গ্র্যাজুয়েট হয়ে বের হওয়ার পরে তার হাতে সার্টিফিকেট ছাড়া আর কিছুই থাকে না।
আমাদের দেশের আরও একটি বড় সমস্যা হচ্ছে আমাদের দেশের শিক্ষক। শিক্ষকতা একটি নোবেল প্রফেশন। এই শিক্ষকতায় যারা আসবে তারা হচ্ছে এই সমাজের সবচেয়ে গুড হার্টেড পারসন, যাদের মন সবচেয়ে ভালো, যাদের মস্তিষ্ক সবচেয়ে স্থির এবং সুন্দর। কিন্তু আমরা অ্যাকচুয়ালি আমাদের এই বাংলাদেশে কেমন শিক্ষক দেখতে পাই? প্রত্যেকটা শিক্ষকের একটি পলিটিক্যাল আইডিওলজি রয়েছে, সে সেই পলিটিক্যাল পার্টি দ্বারা বেনিফিটেড এবং যথেষ্ট পরিমাণ ইনফ্লুয়েন্স। তার শিক্ষকতার মধ্যে দিয়ে ওই নির্দিষ্ট পলিটিক্যাল পার্টির গুণকীর্তন আমরা কিন্তু সবসময় দেখতে পাই। এই জিনিসটা আমাদের সবসময় মাথায় থাকতে হবে। একজন খারাপ ডাক্তারের জন্য হয়তোবা দুইজন রোগী মারা যাবে, একটা খারাপ ইঞ্জিনিয়ারের জন্য হয়তোবা দুইটা বিল্ডিং ভেঙে পড়বে, কিন্তু একজন খারাপ শিক্ষকের জন্য জেনারেশনের পর জেনারেশন নষ্ট হয়ে যাবে। এখন কথা হচ্ছে, আমাদের শিক্ষা ব্যবস্থাটা যেই সমস্যাগুলোর মধ্যে আটকে আছে, আমরা এর থেকে উত্তরণ হতে পারি কিভাবে? প্রথম, আমাদের কারিকুলাম বদলাতে হবে। শুধু বই নয়, বাস্তব জীবনের স্কিলগুলোকে আমাদের শিক্ষায় অ্যাপ্লাই করতে হবে। বিশ্ববিদ্যালয়ে টেকনিক্যাল স্কিল, ডিজিটাল স্কিল এবং ইন্ডাস্ট্রির সাথে কানেকশন বাধ্যতামূলক করতে হবে। তরুণদের চাকরি খোঁজার পাশাপাশি উদ্যোক্তা হবার সুযোগ করে দিতে হবে। তাদের জন্য বিভিন্ন সরকারি সংস্থা থেকে ফান্ড অ্যারেঞ্জ করে দিতে হবে। সরকারি ও বেসরকারি খাত মিলে নতুন নতুন কর্মসংস্থা গড়ে তুলতে হবে। IT sector, agriculture sector, textile sector ও নবায়নযোগ্য শক্তি তৈরি করতে হবে, যেখানে লাখ লাখ তরুণের কর্মসংস্থার ব্যবস্থা হতে পারে। দায়িত্ব শুধু আমাদের এডুকেশন বোর্ড বা সরকারের নয়, দায়িত্ব রয়েছে বাবা মার, দায়িত্ব রয়েছে সমাজের শিক্ষকের, দায়িত্ব রয়েছে সবার। এছাড়াও যারা শিক্ষিত বেকার রয়েছেন, তারা শুধু চাকরি না খুঁজে ডিজিটাল ও টেকনিক্যাল স্কিলগুলোর দিকে ফোকাস করতে পারেন। হয়তোবা আপনার পরবর্তী গন্তব্য হতে পারে চায়না, জাপান বা কোরিয়ার বড় কোনো টেক কোম্পানি। আজকে যদি আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করে আমরা একটা সুন্দর ফর্মে নিয়ে আসতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ হবে সম্ভাবনার, হতাশার নয়। তাই আমরা যার যার জায়গা থেকে এই সেক্টরটি অন্তত পরিবর্তনের জন্য আওয়াজ তুলি। কমেন্ট সেকশনে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে যাবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখুন Diplomatic Nation।